বাংলাদেশের দুই হাজার চার সালের একুশে আগস্টে আওয়ামী লীগের সমাবেশে সংঘটিত গ্রেনেড হামলা মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আত্মস্বীকারোক্তি প্রদানকারী আসামিদের বেকসুর খালাস দেওয়ার প্রতিবাদে লন্ডনের একটি হল রুমে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুকের সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুল আহাদ চৌধুরীর পরিচালনায় অনুষ্ঠিত প্রতিবাদ সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন যুক্তরাজ্য আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সিলেট সিটি কর্পোরেশনের মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী। প্রতিবাদ সভার শুরুতেই একুশে আগস্টে গ্রেনেড হামলায় নিহত নেতৃবৃন্দ ও জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সদস্যদের আত্মার মাগফিরাত কামনা করে এক মিনিট নীরবতা পালন করা হয়। প্রতিবাদ সভায় যুক্তরাজ্য আওয়ামী লীগের সম্পাদক মণ্ডলীর নেতৃবৃন্দ ছাড়াও বক্তব্য রাখেন যুক্তরাজ্য আওয়ামী যুবলীগ, আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ ও ছাত্রলীগের নেতৃবৃন্দরা। প্রতিবাদ সভায় নেতৃবৃন্দরা তাদের বক্তব্যে বর্তমান অনির্বাচিত ও সাংবিধানিক সরকারের তীব্র সমালোচনা করে বক্তব্য রাখেন এবং সেই সাথে তারা অঙ্গীকার করেন যে আগামী দিনে বাংলাদেশে জনগণের সরকার গঠনের মাধ্যমে একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলা সহ সকল ধরনের অন্যায় অবিচারের বিচার বাংলার মাটিতে অবশ্যই হবে। বক্তব্যে নেতৃবৃন্দরা আগামী আটই ডিসেম্বর রবিবার অট্রিয়াম হলে যুক্তরাজ্য আওয়ামী লীগের সভায় দলীয় সকল নেতাকর্মী ও সমর্থকদের উপস্থিত থাকার আহ্বান জানান। প্রধান অতিথির বক্তব্যে সিলেট সিটি কর্পোরেশনের মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী বলেন,
একুশে আগস্ট দুই হাজার চার সালে ঢাকার তেইশ বঙ্গবন্ধু এভিনিউয়ের সম্মুখে তৎকালীন বিরোধী দলীয় নেত্রী, বর্তমান প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভানেত্রী, উনাকে হত্যা এবং আওয়ামী লীগের সমস্ত নেতৃবৃন্দকে হত্যা করার জন্য একটি প্ল্যান করেছিল বর্তমান লন্ডনে পালিয়ে থাকা বিএনপির নেতা তারেক রহমান সহ লুৎফুজ্জামান বাবর সহ আব্দুস সালাম পিন্টু, মুফতি হান্নান সহ জঙ্গিরা হাওয়া ভবনে বসেই সেদিন আওয়ামী লীগের সমস্ত।
প্রতিবাদ সভার সভাপতি ও যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক জানান,
আমরা আজকে বাংলাদেশের সবচেয়ে ঘৃণিত, সবচেয়ে ন্যাক্কারজনক যে হত্যাকাণ্ড হয়েছিল একুশে আগস্ট দু হাজার চার, সেই একুশে আগস্ট গ্রেনেড হামলার মধ্য দিয়ে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীকে হত্যা করতে চেয়েছিল তারেক রহমান বাবররা, হত্যা করতে চেয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগকে নেতৃত্ব শূন্য করতে চেয়েছিল। আল্লাহ রাব্বুল আলমিনের দোয়ায় সেদিন মাননীয় প্রধানমন্ত্রী অসুস্থ হয়ে বেঁচে গেলেও সেদিন আইবি রহমান সহ চব্বিশ জন নেতাকর্মী মৃত্যুবরণ হয়েছে। প্রায় পাঁচশো নেতাকর্মী আহত হয়েছেন, হাজার হাজার নেতাকর্মীরা এখনও স্প্লিন্টার বুকে নিয়ে, গায়ে নিয়ে এখনও ঘুরে বেড়াচ্ছেন। আমাদের শ্রদ্ধেয় সুরঞ্জিত সেনগুপ্ত সহ অনেক নেতৃবৃন্দ স্প্লিন্টার গায়ে নিয়ে এই একুশে আগস্টে স্প্লিন্টার গায়ে নিয়ে মৃত্যুবরণ করেছে। সেই একুশে আগস্টের গ্রেনেড হামলার মূল আসামি তারেক রহমান বাবর সহ যে আসামি ছিলেন, সকল আসামির স্বীকারোক্তি সহ তারা স্বীকারোক্তি দিয়েছেন তারেক তারেক রহমান নেতৃত্বে, বাবরদের নেতৃত্বেই তারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন এবং এই গ্রেনেড হামলা করেছেন এবং গাড়িতে গুলি করেছেন। তারপরেও আজকে আপনারা রায় দেখেছেন, সবচেয়ে বড় মিথ্যাচার হয়েছে আজকের বাংলাদেশে এই রায়ের মধ্য দিয়ে। আমরা তার প্রতিবাদ জানাই। আমরা আজকের এই সভা করেছি, এই প্রতিবাদ জানিয়ে আমরা এই সভা করেছি। এবং আমি যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে, আমি মুক্তিযুদ্ধের পক্ষের শান্তিকামী মানুষ, মানবিক মানুষ, যারা আইনের শাসনে বিশ্বাস করেন, বিচার বিভাগকে বিশ্বাস করেন, আসুন আমরা সত্যকে সত্য বলি। দু হাজার চার সালে একুশে আগস্ট যে গ্রেনেড হামলা হয়েছিল, যারা যারা সেদিন নিহত হয়েছিলেন তাদের হত্যাকারীদের বিচার আজ হোক কাল হোক এই বাংলার মাটিতে হবেই হবে।